Hello friend, আপনারা দেখছেন welcome to Bapan YouTube channel. আজকে আমি অনেক দিন পর আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে আজাপুর দত্তপাড়া। তো আজকে এখানে কোন কোন সেট আছে সেগুলো আপনাদের দেখাবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবে। আর যারা যারা আসতে চাও তাদের বলে দিই, জৌগ্রাম মোড় থেকে আসতে পারো, রানাপাড়ার মোড় থেকে, বা কেউ যদি ভাস্তারা থেকে আসতে চাও তাও আসতে পারবে, আর হাই রোড ধরে এলেও আসতে পারবে। এই জায়গাগুলো দিয়ে এলে তুমি তাড়াতাড়ি পৌঁছে যাবে। চলো দেখতে থাকো। এইখানে জয় মা কালী সাউন্ড বাজছে, চলো ভিডিওটা দেখতে থাকো।
এই সামনেতে সাউন্ড কিং আছে, সাউন্ড কিংয়ের মাল বাঁধা এইমাত্র কমপ্লিট হলো। বাঁধার পর মালটা বাজিয়ে চেক করবে এক্ষুনি, সেটা তোমাদের দেখাবো, চলো দেখতে থাকো।
কেউ বলে কাকা, কেউ বলে কাকা, কেউ বলে দাদু, কেউ বলে দাদু, আবার কেউ বলে বুড়ো, কেউ বলে বুড়ো। এসব তো তোদের বলে, তো তোদের বলে। আমি সিরাজপুরের পাপাই রেকর্ডিং, পাপাই রেকর্ডিং। লোকে আমাকে ভালোবেসে বলে, ভালোবেসে বলে sound king, sound king. D J, D J, D J, D J.
Corbin, Corbin, Corbin.
Joe Ramsey, Joe Ramsey, Joe Ramsey, Joe Ramsey.
আবার হেরে গেলি, আবার হেরে গেলি। পারলি না তো, পারলি না তো।
এই যে দেখছো, এটা হচ্ছে মায়ের মন্দির, সেখানে আজকে মায়ের পুজো হবে। চলো মায়ের কাছে যাওয়া যাক। মায়ের মূর্তি আছে বেদিতে, সেটা তোমাদের দেখাই। অনেক গোলাপ রজনীগন্ধার মালা নিয়ে এসছে। এদিকে সামনে দেখতে পাচ্ছ মায়ের মূর্তি আছে। রাত্রে মায়ের পুজো হবে, যারা যারা দেখতে ইচ্ছুক চলে আসবে। এখানে মেলা বসেছে, মেলা দেখতে ইচ্ছুক দর্শক প্রেমীরা তোমরাও চলে আসবে। এইদিকে দেখছো সামনের হরি মহোৎসবটা সাজিয়েছে। আর ওই যে পুকুরের ওপারে ওইদিকে মেলা বসেছে অনেক, যারা যারা দেখতে ইচ্ছে চলে আসবে। চলো ওখানে সামনে রকস্টার সাউন্ড আছে, রকস্টার সাউন্ডের কাছে যাওয়া যাক। এই যে সামনে রকস্টার সাউন্ড আছে, মালটা বন্ধ আছে, চলো দেখাই তোমাদের। এটা হচ্ছে রকস্টার সাউন্ড, মালটা বন্ধ আছে। এদের বৈকাল থেকে পয়সান আছে বলে এখন বন্ধ রেখেছে। এখন ভীষণ রোদ, দুপুরবেলা এসছি।
মেমারি।
আজাপুর মালিকপাড়া খচ্চর গ্যাং দেখতে পাচ্ছ। এখানে রকস্টারের পরম পরম ভক্তরা রয়েছে, এরা রকস্টার সাউন্ড নিয়ে এসছে, রকস্টারের বিরাট ভক্ত। এখানে তিনটে মাইক আছে, তিনটে মাইকই দাসের ইঞ্জিন, দেখতে পাচ্ছ তোমরা। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবে।